চলমান পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক দিন দিন সৎভাই সুলভ হয়ে পড়ছে। একজন ব্যক্তি হাসিনার জন্য গোটা বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট করতে চাচ্ছে না ভারতও, যে কারণে হাসিনার ইস্যুকৃত সমস্যার সমাধানের পথে হাঁটার দিকে দ্রুত জোর দিয়েছে ভারত। বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনাকে দিল্লি থেকে যুক্তরাজ্য, ফিনল্যান্ড, বেলারুশ সহ সংযুক্ত আরব আমিরাত সহ বেশ কয়েকটি দেশেই হাসিনাকে আশ্রয়ের ব্যবস্থা করতে চেষ্টা চালিয়েছিল মোদী সরকার। ভারতের চাওয়া ছিল রাশিয়ার আশেপাশের দেশগুলোতে শেখ হাসিনার চূড়ান্ত গন্তব্য ঠিক করতে। এমন দেশে দিল্লি শেখ হাসিনাকে পাঠাতে চায় যে যে দেশ অপরাধের খুব একটা তোয়াক্কা করে না, কিন্তু সেটি করতে পারেনি দিল্লি। হাসিনাকে নিয়ে এক প্রকার বিপদেই পড়েছে মোদী সরকার। বড় ভাই সুলভ হুমকি ধামকিতে কাজ না হয় অন্য পথে হাঁটার পরিকল্পনা করছে মোদী সরকার, এমনটাই শোনা যাচ্ছে ভারতীয় নানা মাধ্যম থেকে। আদরের অতিথি এখন গলার কাঁটা। শেখ হাসিনাকে নিয়ে বিপাকে পড়েছে দিল্লি। না পারছে গিলতে, না পারছে ফেলতে। হাসিনাকে আশ্রয় দেওয়ার পর ভারত ভেবেছিল কিছুদিন পর তাকে অন্য কোথাও ব্যবস্থা করে দেবে, কিন্তু বিশ্বের কোন দেশে হাসিনাকে জায়গা দিতে রাজি হয়নি। শেখ হাসিনাকে দীর্ঘকালের ভিত্তিতে ভারতের রাজনৈতিক আশ্রয় দেওয়া উচিত হবে কিনা তা নিয়েও ভারতের দুরকম মতামত শোনা যাচ্ছে।
এই সাত মাসে আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি পূর্ব প্রধানমন্ত্রী বাংলাদেশের, উনাকে অনেকবার সোশ্যাল মিডিয়াতে স্পিচ দেবার একটা অ্যালাওয়েন্স দেওয়া হয়েছে। এই নয় যে উনি এখানে চুপ করে বসে আছেন, ভারতের সরকার এটা নিয়ে কোনো মন্তব্য করেনি। কিন্তু আমরা এটাও দেখেছি যে ভারতের সরকার শেখ হাসিনাকে অ্যালাউ করেছে যে উনি social media social media platform use করতে পারে, নানান ধরনের এক্স হোক, ফেসবুক হোক, নিজের ওনার যা বলার আছে তা বাংলাদেশিদের বলতে এবং পার্টিকুলারলি awami league এর সাপোর্টারদের বলতে। কিন্তু আমরা এটাও জানি যে উনাকে এখানে একটা সাংঘাতিক প্রোটেকশনের মধ্যে রাখা হয়েছে এবং খুবই কম সংখ্যক লোক ওনার সঙ্গে দেখা করতে পারে। শোনা এটা গেছে, আমরা সোর্সেসের থ্রু দিয়ে জানি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভাল, উনি একমাত্র দেখা করেন, ইনারা দুজন দেখা করেন ওনার সাথে, তাও খুব কম সময় যখনই কিছু একটা ইম্পর্টেন্ট পার্টিকুলার ইস্যু থাকে।
অনেকেই যেমন এর পক্ষে মত দিয়েছেন, তেমনি অনেকেই এর বিপক্ষেও যুক্তি দিয়েছেন।
বা শেখ হাসিনার সব রকম দায়িত্ব, মানে ওনার সুরক্ষা থেকে শুরু করে বাকি ওনার যাবতীয় যা যা দরকারি সেগুলো সবই ভারত নিয়েছে। এবং তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে যে ভারতের গণতন্ত্র বা আমাদের যে সংসদ, সেখানে যারা ক্ষমতায় আছে বা বিপক্ষে বিপক্ষে দুটো দলই এক কণ্ঠে স্বীকার করেছেন যে শেখ হাসিনা আমাদের অতিথি, উনি যতদিন ইচ্ছে চান উনি ভারতে থাকতে পারেন। আর আমি এখানে একটা উদাহরণ দিতে চাই, যেমন কোভিড মহামারীর পরে আমরা দেখেছিলাম আনলক, লকডাউনের পরে, তো হয়তো ভবিষ্যতে শেখ হাসিনা এখন যেভাবে তথ্য প্রযুক্তির মাধ্যমে উনি বিভিন্ন ভাষণ দিচ্ছেন ওনার কর্মীদের বা দলের যারা অন্য সঙ্গী বা নেতা আছে তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য, ভবিষ্যতে হয়তো এটা আরেকটু এটা আরেকটু আনলক হয়ে আমরা অন্য অন্য মাধ্যমে ওনাকে অন্য রূপে হয়তো দেখতেও পারি।
আবার বাংলাদেশের ভেতরে এই মুহূর্তে যে পরিস্থিতি আসছে সেখানে দিল্লির কি করণীয়, এটা নিয়েও পর্যবেক্ষকদের ভেতরে রয়েছে দ্বিমত।
হাসিনার future how I can't say. She obviously মানে is not going anywhere I think, because অন্য জায়গায় হয়তো অতটা সুবিধে করতে পারছে না কিংবা what ever. আর ভারতে আছে, ঠিক আছে, ভারত সরকার তাকে যে থাকবে, সে আগেও থেকেছে, seventy five to eighty one তো এখানেই ছিল। আর আমাদের কোনোদিন এরকম পলিসি নেই ফর আ পলিটিক্যাল পারসন যে তাকে মানে জোর করে ফেরত দেয়া। দালাই লামাও তো এখনো ইন্ডিয়াতেই আছে। তাই জন্যে আমরা মনে করি আমাদের এখানে যারা আশ্রয় নিয়ে আসে তাদের আমাদের একটা বলতে পারো কালচারাল ব্যাপার কিংবা একটা পলিসিরও আসার ব্যাপার আছে, তাদের আমরা জোর জবরদস্তি করে কোথাও পাঠাবো।
পঁচাত্তর সালে শেখ মুজিবকে হত্যার পর ভারত শেখ হাসিনাকে দীর্ঘদিন আশ্রয় দিয়েছিল। তখন ভারতের প্রতি বাংলাদেশের মানুষের সহানুভূতিও ছিল। কিন্তু এবার হাসিনা জনগণের বিক্ষোভ আর রোষানলে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। ফ্যাসিস্ট হিসেবে খ্যাতি পাওয়া যে কোনো সরকারকেই যে দেশেই আশ্রয় দিক না কেন, বাংলাদেশের জনগণ সেটাকে কোনোভাবেই ভালোভাবে নেবে না। সুতরাং হাসিনা ইস্যুতে ভারতের বিশ্লেষকরাও দুই ভাগে বিভক্ত হয়েছে। একদল মনে করেন বাংলাদেশের এখন যে ধরনের ভারত বিরোধী ঝড় দেখা যাচ্ছে তাতে ভারত অতি সক্রিয়তা দেখাতে গেলে পরিস্থিতি আরও বিগড়ে যাবে। সে দেশে ভারতীয় স্থাপনা, ভারতের শিল্প বা ভারতের নাগরিকদের আরও বড় বিপদের মুখে ঠেলে দেওয়া হবে এবং ভারত বিরোধিতা আরও বেশি ইন্ধন পাবে বলে তাদের যুক্তি। দিল্লিতে রয়েছে ভিন্ন আরেকটি মতবাদ, ভারত যদি বাংলাদেশের এই পরিস্থিতি দেখেও হাত গুটিয়ে থাকে তাহলে ঘরের পাশে আরেকটি মৌলবাদী শক্তি উত্থান হবে। লক্ষ লক্ষ হিন্দু শরণার্থীর ধাক্কা সামলানোর জন্য ভারতকে প্রস্তুত থাকতে হবে, যে ধাক্কা কয়েকদিন আগে রোহিঙ্গাদের নিয়ে বাংলাদেশের সামলাতে হয়েছিল। সরকারিভাবে ভারত এখনও ওয়েট অ্যান্ড ওয়াচ, অর্থাৎ সরকারিভাবে তারা নজরদারির দিকেই তাকিয়ে রয়েছে। কিন্তু এই পাল্টাপাল্টি যুক্তির তর্কগুলো ভারতকে যে প্রবল বিপদে ফেলেছে তাতে কোনো সংশয় নেই।
এদিকে ভারত বাংলাদেশ উভয় চাইছে দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়মিত করতে। এ নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ও বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে বৈঠকও হয়েছে। দুদেশের মধ্যে নিয়মিত বৈঠকগুলো যেভাবে স্থগিত রয়েছে তা আবারও নিয়মিত করায় একমত দুই দেশ। আপাতত ভারত বাংলাদেশের সম্পর্কে কাঁটা হয়ে আছেন শেখ হাসিনা। প্রতিবেশীর থেকে শেখ হাসিনার সাথে সম্পর্ক দিল্লির কাছে মুখ্য, এমনটাই ফুটে উঠেছে বাংলাদেশের কাছে। বিশ্ববাসীরা জানে বাংলাদেশের অনেক নিরপরাধ মানুষ হত্যাকারী হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত। বর্তমানে যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে শেখ হাসিনাকে স্থায়ীভাবে ভারতেই থাকতে হবে। হাসিনাকে রাজনীতিতে ফেরাতে ভারতের নতুন পরিকল্পনা কতটা কার্যকর হবে সেটি সময়ই বলে দেবে।